আপনার বউয়ের বাচ্চা হবে।
এটা কিভাবে কি?
তিন দিন হলো বিয়ে করছি।
এই বাচ্চা কার?
ডাক্তার, এই বাচ্চা কার টেস্ট করেন।
টেস্ট করে দেখেছি, এই বাচ্চা আপনার না, অন্য কারো।
ও মা!
এই গোলামের জি, এই বাচ্চা কার বল?
আমার প্রেমিকের।
তাহলে তুই তোর প্রেমিকের কাছে যা।
আপনার বউয়ের বাচ্চা হবে।
এটা কিভাবে কি?
তিন দিন হলো বিয়ে করছি।
এই বাচ্চা কার?
ডাক্তার, এই বাচ্চা কার টেস্ট করেন।
টেস্ট করে দেখেছি, এই বাচ্চা আপনার না, অন্য কারো।
ও মা!
এই গোলামের জি, এই বাচ্চা কার বল?
আমার প্রেমিকের।
তাহলে তুই তোর প্রেমিকের কাছে যা।
আপনার বউয়ের বাচ্চা হবে।
এটা কিভাবে কি?
তিন দিন হলো বিয়ে করছি।
এই বাচ্চা কার?
ডাক্তার, এই বাচ্চা কার টেস্ট করেন।
টেস্ট করে দেখেছি, এই বাচ্চা আপনার না, অন্য কারো।
ও মা!
এই গোলামের জি, এই বাচ্চা কার বল?
আমার প্রেমিকের।
তাহলে তুই তোর প্রেমিকের কাছে যা।
আপনার বউয়ের বাচ্চা হবে।
এটা কিভাবে কি?
তিন দিন হলো বিয়ে করছি।
এই বাচ্চা কার?
ডাক্তার, এই বাচ্চা কার টেস্ট করেন।
টেস্ট করে দেখেছি, এই বাচ্চা আপনার না, অন্য কারো।
ও মা!
এই গোলামের জি, এই বাচ্চা কার বল?
আমার প্রেমিকের।
তাহলে তুই তোর প্রেমিকের কাছে যা।